কাসাইয়ের বাড়িতে এসে ঝাঁপিকে দেখে নিল দ্বীপ। শুরুতে দেখা যায় কাসাই ঝাঁপিকে বলছে, আয় তোর মেকআপটা তুলে দিই। ঠিক তখনই দ্বীপ চলে আসে কাসাইদের বাড়িতে। দ্বীপ কাসাইয়ের বাড়িতে এসেছে দেখে ঝাঁপি খাটের নিচে লুকিয়ে যায়। দ্বীপ নীলুর সঙ্গে আলাদা করে কথা বলতে চায়, তাই সবাই ঘর থেকে চলে যায়। নীলু কোনো গোলমাল না করে ফেলে, তাই কাসাই কৌশলে দ্বীপকে ঘর থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দ্বীপকে বলে, আমার খুব মোগলাই খেতে মন চাচ্ছে, তুই আমাকে খাওয়াতে নিয়ে চল। দ্বীপ বলে, মোগলাই তো ঝাঁপিরও অনেক পছন্দ, আমি ওকে একটা ফোন দিই। দ্বীপ ঝাঁপিকে ফোন দেয়, তখন দেখতে পাই ঝাঁপির ফোনটা কাসাইদের বাড়িতে আছে। এরপরে কাসাই দ্বীপকে ঘর থেকে বের করে নিয়ে যায়। এদিকে ঝাঁপি ততক্ষণে মেকআপটা তুলে ফেলেছে। দ্বীপ যখন পরের বার ঘরে আসে তখন দেখে ঝাঁপি ঘরের মধ্যেই আছে। এরপরে দেখা যায় দ্বীপ সিদ্ধান্ত নেয় যে সে ঝাঁপির থেকে যে অফারটা পেয়েছে সেটা অ্যাকসেপ্ট করবে। এদিকে ঝাঁপি কোনো মেইল না পেয়ে টেনশন করছে, তখন দ্বীপ ঝাঁপিকে মেল করে দেয় যে সে তার অফারটা নিতে রাজি। সেই অফারটা দ্বীপ নিচ্ছে দেখে ঝাঁপি খুব খুশি হয়।